সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি NTV নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আমি নুসরাত জাহান দীপা আজ আপনাদের সঙ্গে রয়েছি। দর্শক, এখনকার যুগে যদি আমরা বলি যে সুস্থ থাকার পাশাপাশি আমরা কিন্তু আরও একটা বিষয়ের প্রতি অনেক বেশি নজর দিয়ে থাকি, সেটি হচ্ছে আমাদের এজিং প্রসেসটাকে কিভাবে ডিলে করা যায়। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে এন এ ডি এবং অ্যান্টি এজিং, এবং এই চমৎকার বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে।
ডাক্তার তাওহিদা রহমান ইরিন উনিশশো আটাত্তর সালের নভেম্বর মাসে গাইবান্ধা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার তিন সালে ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর ডিপ্লোমা ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি রিজুভা ওয়েলনেসের ডার্মাটোলজিস্ট এবং ফাউন্ডার হিসেবে রয়েছেন।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে।
আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি।
সুস্থ থাকার পাশাপাশি এখন তো সবাই চায় যে নিজের বয়সটাকে কিভাবে আসলে ধরে রাখা যায় বা এটাকে কিভাবে ডিলে করা যায়। এন এ ডি তো মানে আধুনিক চিকিৎসা, এন এ ডি অ্যাব্রিভিয়েশনটা কি, এটা ত্বকের কি কাজে লাগে?
এন এ ডি এটি এক ধরনের কোএনজাইম, এর নাম হচ্ছে নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড।
হুম হুম হুম
এই কোএনজাইমটি কিন্তু আমাদের লিভিং সেলে থাকে, প্রত্যেকের লিভিং সেলে, আমার বডিতেও আছে, আপনার বডিতেও আছে, এবং এই মুহূর্তে আমাদের সাথে দর্শকরা যারা আছেন তাদের প্রত্যেকের বডিতেই আছে N A D. N A D the leading anti aging frontier, এটি এক ধরনের কোএনজাইম। আর এই এন এ ডি নিয়ে দর্শকদের আগ্রহ যেমন, আর সে কারণেই এন এ ডি এত বেশি জনপ্রিয়, এত বেশি পপুলার।
হুম হুম
কিন্তু অনেকেই জানে না যে আমরা সবাই এন এ ডি নিয়েই বসবাস করছি।
এনএডিটা কিভাবে আমাদের ত্বকের জন্য সুস্থ থাকার ক্ষেত্রে আসলে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে?
এন এ ডি যখন আমাদের বয়স বাড়তে থাকে তখন ন্যাচারালি কমতে থাকে এবং এটাকে আমরা ন্যাচারাল ডিক্লাইন বলে থাকি।
হুম আচ্ছা। হুম হুম
এবং আমাদের বয়স যখন ফোরটির কাছাকাছি যায়, মিডল এজে এই এনএডির পরিমাণ একেবারেই অর্ধেক হয়ে যায়। এই এন এ ডি আমাদের শুধু বয়সের সাথে সাথে না, আরও কিছু ইনফ্লুয়েন্সার আছে, সেই ইনফ্লুয়েন্সারগুলোও কিন্তু এন এ ডি কমাতে হেল্প করে, ট্রিগার করে।
আচ্ছা, ট্রিগার করে সেটাকে কমে যাওয়ার ক্ষেত্রে।
এগুলোকে আমরা কোফ্যাক্টরও বলতে পারি বা ইনফ্লুয়েন্সারও বলতে পারি।
হুম হুম হুম
প্রথমত হচ্ছে এজিং, যেটা বলেছি নর্মাল। এরপরে আমাদের ডিএনএ ড্যামেজিং যে হ্যাবিটগুলো আছে বা ফ্যাক্টরগুলো আছে, তো কি কি কারণে ডিএনএ ড্যামেজ হচ্ছে?
আচ্ছা।
একটা হচ্ছে যে স্ট্রেস, আলট্রাভায়োলেট রে, পলিউশন এবং এনভায়রনমেন্টাল টক্সিন।
তারপরের ফ্যাক্টরটি যদি বলি সেটি হচ্ছে ফুড, সেটি হচ্ছে পুয়ার ফুড হ্যাবিট। মানে আমরা এখন কি করি, আলট্রা প্রসেসড প্রিজার্ভড ফুডগুলো খেয়ে থাকি, যেগুলো আমাদের বডিতে ইনফ্লামেশন তৈরি করে।
হুম হুম হুম
যখন ইনফ্লামেশন হবে তখন এনএডির পরিমাণ স্বভাবতই এটি কমতে থাকবে। এরপরেও কিছু মাইটোকন্ড্রিয়াল ডিসফাংশন ডিজিজ থাকে, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, কার্ডিওভাস্কুলার ডিজিজগুলো।
আচ্ছা।
এগুলো যখন হয় তখন এনএডি যে এনজাইমগুলো ব্যবহার করে সেগুলো হাইপার অ্যাক্টিভ হয়ে যায় এবং বডিতে একটা স্টর্ম তৈরি করে।
হুম হুম
আর ফুডের ক্ষেত্রে আরেকটি আছে যে আমরা যখন কোনো সুগার বা বেশি সল্ট খাই তখন গ্লাইকেশন একটা প্রসেস হয়। এই গ্লাইকেশন কোলাজেনকে রিজিড করে, আমাদের ফ্রাজাইল করে ইলাস্টিনকে। আর এর সাথে না তখন এনএডি যে তৈরি হবে বা যে নর্মাল এনএডি লেভেলটা আছে ও তার ক্যাপাসিটিটাকে হারায় ফেলে।
আচ্ছা।
তো এই সকল কারণে যখন এনএডি কমতে থাকে আমাদের টোটাল বডির ভাইটালিটি কমতে থাকে।
হুম হুম
এবং আমরা জানি যে gut body, gut skin, gut health, gut brain সব কিছুর সাথেই কানেক্টেড, সেটা নষ্ট হয়ে যায়।
সব ধরনের ডক্টরে কিন্তু বলে থাকে যে গাট হেলথটা যদি ঠিক থাকে তাহলেই কিন্তু একটা মানুষের পক্ষে সার্বিকভাবে সুস্থ থাকাটা অনেক সম্ভব।
সে কারণে আমাদের গাট হেলথের মাধ্যমে ইমপ্রুভ করেই কিন্তু আমরা বডির এনএডিটাকেও বাড়াতে পারি এবং সেই সাথে আমাদের ত্বকের যে সজীবতা বা টেক্সচার ইমপ্রুভ করতে পারি, টোন ইমপ্রুভ করতে পারি এবং এজিং প্রসেসটাকে স্লো করতে পারি।
হুম
তো আমি একটু ফুডগুলোর নাম বলবো যে সকল খাবারের মাধ্যমে আমরা ন্যাচারালি এনএডিকে বাড়াতে পারি।
জি জি। হুম
কারণ সকলেই ভাবে যে এনএডি মানেই আমাকে একটা ট্রিটমেন্ট প্রসিজারের মধ্যে যেতে হবে যেতে হবে এবং সে বিষয়ে আমি সবার শেষে বলবো।
আচ্ছা।
যে ফুডগুলো আমাদের এনএডি বুস্টে হেল্প করে, প্রথমে হচ্ছে প্রোটিন রিচ ফুড।
আচ্ছা।
কারণ প্রোটিনে যে ট্রিপ্টোফ্যান থাকে এটি এক ধরনের অ্যামাইনো অ্যাসিড। এই অ্যামাইনো অ্যাসিডটা আমরা যখন কনজিউম করি কোনো প্রোটিন যেমন ফিশ, এগ, চিকেনের মাধ্যমে, এটা বডিতে ডিরেক্টলি এনএডিতে কনভার্ট হয়ে যায়।
আচ্ছা। হুম হুম হুম
এরপরে পলিফেনল রিচ কোনো ফুড, গ্রিন টি বা খুব কমন একটা ফ্রুট মানে ফ্রুট আছে আমাদের আমলকি, ডালিম। যারা দেশের বাইরে আছে তারা বেরিজ, অ্যাভোকাডো এগুলো কনজিউম করতে পারে।
হুম
এগুলোর মাধ্যমে আমাদের এনএডি বুস্ট হবে, লেভেল আপ হবে। এরপরে আরও কিছু ফুড আছে হেলদি ফ্যাট, মানে হেলদি ফ্যাট যেটি আমাদের পাম্পকিন সিড, নাটস বা কই মাছ, রুই মাছ, ইলিশ মাছ, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ওমেগা থ্রি হেলদি ফ্যাট পাওয়া যায়।
হুম এবং
এগুলো খাবারের মাধ্যমে আমরা এনএডি সিনথেসিসটাকে রেগুলেট করতে পারি।
আচ্ছা।
এবং যে খাবারগুলো এনএডি ধ্বংস করে, শুরুতে বলেছিলাম, সেগুলো যদি অ্যাভয়েড করি এবং যে খাবারের মাধ্যমে আমরা এনএডি বাড়াতে পারি, এভাবে যদি ব্যালেন্স করি আমরা কিন্তু এনএডি বাড়াতে পারি।
হুম হুম
এছাড়া আরও কিছু ফ্যাক্টরের মাধ্যমে আমরা এনএডি বাড়াতে পারি, সেটি হচ্ছে যে রেস্ট। আমরা যদি পর্যাপ্ত ঘুমাই, যখন আমরা ঘুমাবো তখন হবে কি আমাদের সার্কাডিয়ান যে রিদমটা এটা ইন্ট্যাক্ট থাকবে এবং সার্কাডিয়ান রিদমই কিন্তু এনএডি রেগুলেট করে। তাহলে রেস্টের মাধ্যমে আপনি এনএডি রেগুলেটও করছেন, সিনথেসিসও করছেন, আপনার কোলাজেনও বুস্ট হচ্ছে এবং আপনার প্রোডাক্টিভিটিও বেড়ে যাচ্ছে। লাইফস্টাইলটাই হচ্ছে কোর ফ্যাক্টর। এরপরেও আমরা সাপ্লিমেন্টের মাধ্যমেও এনএডিকে লেভেল আপ করতে পারি।
আচ্ছা।
তো এখানে এনএডি নামে কোনো সাপ্লিমেন্ট নাই, এটি একটা আমাদের কনফিউশন, মিসকনসেপশন আছে যে এনএডি হয়তো কোনো একটা সাপ্লিমেন্ট, কিছু সাপ্লিমেন্ট আছে যেগুলো এনএডি বুস্টে হেল্প করে।
হুম হুম আচ্ছা। হুম হুম।
এগুলোর মধ্যে একটি হচ্ছে ভিটামিন বি থ্রি নিয়াসিনামাইড, যেটা আমরা টপিক্যালি খুবই ফেমাস এবং সকলের স্কিন কেয়ারে খুবই ফেভারিট।
আচ্ছা।
এই নিয়াসিনামাইড যখন আমরা গ্রহণ করব সাপ্লিমেন্টেশনের মাধ্যমে, এটি আমাদের নিউরোপ্রোটেক্টর হিসেবে কাজ করবে, ব্রেন হেলথকে ভালো রাখবে, এনএডিকে বুস্ট দেবে। এবং আরও দুটো সাপ্লিমেন্ট আছে, নিকোটিনামাইড রিবোসামাইড এবং নিকোটিনামাইড মনোনিউক্লিওটাইড।
আচ্ছা।
নিকোটিনামাইড রিবোসাইড যখন আমরা সাপ্লিমেন্ট হিসেবে ইনটেক করি, এটি নিকোটিনামাইড মনোনিউক্লিওটাইডে কনভার্ট হয় এবং নিকোটিনামাইড মনোনিউক্লিওটাইড ডিরেক্ট এনএডিতে কনভার্ট ট্রান্সফর্ম হয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিকোটিনামাইড মনোনিউক্লিওটাইডটা কিন্তু একটু অ্যাডভান্সড। তো এই সাপ্লিমেন্টগুলো যখন আমরা গ্রহণ করি, আমাদের যে মেটাবলিক ডিজিজগুলো আছে, এজ রিলেটেড মেটাবলিক ডিজিজগুলো স্লো হয়ে আসে, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন বা অন্যান্য ধরনের যে কোমরবিডিটিগুলো আছে, ইনসুলিন সেন্সিটিভিটি বেড়ে যায়, রেজিস্ট্যান্স কমে যায়।
হুম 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 আচ্ছা। হুম হুম। আমার বডিতে যে এনএডিটা কম আছে সেটা আসলে আমি কিভাবে বুঝতে পারবো?
আমরা যখন একটু ফ্যাটিক ফিল করব, লেথার্জিক ফিল করব, আপনি মজার বিষয় হচ্ছে যে আমার কাছে যখন পেশেন্টরা আসেন, যে আমরা যদি তাদেরকে অ্যানালাইসিস করে আইভিএনএডি অ্যাডভাইস করি, সেক্ষেত্রে এক একজন পেশেন্ট এসে এক এক ধরনের রিভিউ দিয়ে থাকেন।
হুম।
কেউ এসে বলেন যে আমার অ্যাপিটাইট সাপ্রেশন হয়েছে এবং সুন্দরভাবে আমার ওজন কন্ট্রোলে এসেছে। সে হয়তো ওবেস ছিল, সে একটু ফেয়ারনেসের জন্য আমাদের কাছে এসেছে, স্কিন গ্লো করার জন্য এসেছে, তার কিন্তু কাজ করছে সেভাবে।
আচ্ছা।
তাহলে দেখুন এনএডি কি করছে, মেটাবলিজম বুস্ট করে আমাদের ওজনকে নিয়ন্ত্রণে করছে।
হুম হুম
এরপর অনেকে এসে বলে যে আমি খুব রিচার্জ ফিল করছি, মনে হচ্ছে আমার কাজের স্ট্যামিনা বেড়ে গেছে, আগে খুবই নিজেকে ডাল লাগতো, আমার ডিপ্রেশন ছিল, আমার এখন খুব মেজাজ ফুরফুরে থাকে, কাজের প্রোডাক্টিভিটি বেড়ে গেছে, আমাকে দেখতেও ভালো লাগছে।
হুম হুম হুম। বাহ। হুম হুম।
তাহলে আপনি বুঝতে পারছেন এটা হচ্ছে একটা মাল্টিটাস্কার। তো সেক্ষেত্রে মানে আমি যখন দেশের বাইরে এনএডি নিয়ে কাজ করেছি, ওয়ার্কশপগুলো করেছি এবং হ্যান্ডস অন ট্রেনিংগুলো করেছি, সেক্ষেত্রে আমরা সেখানে দেখেছি jet lag, fatigue, sleep deprivation, sleep correction এবং অ্যান্টি এজিং তো আছেই, এ সকল কাজেও এনএডি দেয়া হতো।
আচ্ছা। হুম হুম। দেশের বাইরে এনএডির ব্যবহার অনেক বেশি হচ্ছে এবং সেটা মেন্টাল হেলথের জন্য চমৎকার কাজ করে থাকে। বাংলাদেশে পেশেন্টরা এনএডির ডিমান্ডটা কতটুকু করছে?
গ্লোবালি যখন এনএডি ট্রেন্ডটা এত বেশি, সেটা আমরাও নিয়ে এসেছি এবং স্বভাবতই অ্যাওয়ারনেসের মাধ্যমে আমরা যখন দর্শকের দোরগোড়ায় পৌঁছে দিতে পারছি ইনফরমেশনগুলো, তারাও এসে কিন্তু এখন অনেক সময় বলে যে এনএডি নিতে চাই, এটা কি এখন অ্যাভেলেবল আছে?
আচ্ছা। হুম হুম
তো সেক্ষেত্রে আমরা তার হিস্ট্রিটা নেব, তার কি কনসার্ন, কোন পারপাসে এবং কি কারণে সে এনএডি নিতে চাচ্ছে, সেভাবে আমরা এটাকে কাস্টমাইজ করি।
হুম হুম নিতে চাচ্ছে।
আমি একজন ওয়েলনেস অ্যাস্থেটিক কনসালটেন্ট হিসেবে সবসময় হোলিস্টিক অ্যাপ্রোচেই যে কোনো ট্রিটমেন্ট প্রোটোকল এস্টাবলিশ করতে পছন্দ করি। এনএডি সেক্ষেত্রে ব্যতিক্রম না।
হুম।
আমি আপনাকে এনএডি এই ট্রিটমেন্টটি শুধু প্রসিজারের মাধ্যমে দিলাম, কিন্তু আপনি লাইফস্টাইল মেনটেন করছেন না, সেক্ষেত্রে কিন্তু রেজাল্টটা সেরকম রেজাল্ট ওরিয়েন্টেড ট্রিটমেন্ট আপনাকে প্রোভাইড করবে না।
আচ্ছা।
আর এনএডি আমরা শুধু দিতে পারি এবং এর সাথে আমরা অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট, কোকিউটেইন এগুলোকেও ককটেলের মাধ্যমে আমরা আইভি ড্রিপের মাধ্যমে দিয়ে থাকি। আইভি ড্রিপের ক্ষেত্রে সুবিধাটা হচ্ছে এটা ডিরেক্টলি ব্লাড সিস্টেমে চলে যায়, সেলুলার রিচার্জ হয়ে যায়। আর আমরা তো কাস্টমাইজ ট্রিটমেন্ট প্রোভাইড করি, এনএডির সাথে আমরা antioxidant, coenzyme, C Q ten, glutathione, master antioxidant এগুলো অনেক সময় মিক্স করে ককটেল ফর্মুলাতেও প্রোভাইড করে থাকি।
হুম। আচ্ছা।
সেক্ষেত্রে গ্লুটাথিয়ন আমরা সবাই জানি যে ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে, টক্সিন এলিমিনেট করে, লিভার যদি ওভারবার্ডেন হয় সেটা ক্লিয়ার করে, অন্যান্য যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেগুলো রেডক্স ব্যালেন্স করে, অর্থাৎ অক্সিডেটিভ যে স্ট্রেসটা থাকে সেটিকে নিউট্রালাইজ করে।
হুম হুম হুম। আচ্ছা।
আর এনএডি তো আমাদের এনার্জি প্রডিউস করে, সেটা আমরা সবাই জানি। এর ফলে আমরা যখন এই ককটেল ফর্মুলাতে কোনো পেশেন্টকে এনএডি দিয়ে থাকি সেক্ষেত্রে পেশেন্টরা একটা চমৎকার রেজাল্ট পায়।
আচ্ছা। হুম হুম হুম।
একাধারে তাদের স্কিনের টোন আপ হয়, তাদের মেটাবলিজম বুস্ট হয়, মুড লিফট হয়, তারা ইমোশনালি অনেক ব্যালেন্স থাকে, এটি হরমোনকে রেগুলেট করে, সে কারণে যাদের ইন্টারনাল অনেক কোমরবিডিটি বা ইস্যুস থাকে সেগুলো কমে আসে, প্রবণতাও কমে আসে।
আচ্ছা। হুম হুম।
এবং টেলোমেয়ার শর্টেনিংকে যেহেতু এটি প্রিভেন্ট করে, অ্যান্টি এজিংয়ের তো এর ভূমিকা অসাধারণ।
আমরা এই এনএডি সম্পর্কে আরেকটু জানবো আপনার কাছ থেকে, তবে এই পর্যায়ে আমরা দেখে নিয়েছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন NTV নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
স্কিন বা ত্বক আমাদের শরীরের সবচেয়ে বড় একটি অঙ্গ। এটি যদি যত্ন নেওয়া না যায় তাহলে আপনি অনেক অসুবিধার একটা কারণ হয়ে দাঁড়াবে। অনেক সময় আমরা স্কিন কেয়ারটাকে অত বেশি গুরুত্ব দেই না, বাট এই ত্বক যদি সুস্থ না থাকে তার মানে আপনি কিন্তু অনেকটাই ভেতর থেকে অসুস্থ। ত্বকের নানান কমপ্লিকেশন দেখতে যেরকম ভালো লাগে না, ঠিক সেরকম আপনি অসুস্থতার একটা বড় লেয়ারে যাওয়ার পরেই স্কিনের এই অসুবিধাগুলো হতে থাকে। স্কিনের যত্ন নেওয়ার জন্য আমাদেরকে যেভাবে বাইরে থেকে একটু যত্ন নিতে হবে, ঠিক সেভাবে আমাদের ভেতর থেকেও একটু যত্ন নিতে হবে। এই ভেতর থেকে যত্ন নেওয়াটাই হলো একটি পুষ্টি উপাদানগুলো ঠিক রাখা। খাবারের তালিকায় অবশ্যই সেই পুষ্টি উপাদানগুলো এমনভাবে সাজাতে হবে যাতে স্কিনের কোনো রকম পরিবর্তন বা অসুবিধাগুলো দেখা না ওঠে। কি রাখবেন এই খাদ্য তালিকায়? খাবারের তালিকায় রাখতে হবে কিছু ভিটামিন এ কন্টেনিং খাবার। ভিটামিন এ আমাদের ত্বকের জন্য খুব ভালো কাজ করে। এছাড়া ভিটামিন সি, যেটি কোলাজেন তৈরিতে বেশ সাহায্য করে আমাদের স্কিনের জন্য। এই ভিটামিন এ, ভিটামিন সি এগুলো কোথায় পাওয়া যায়? এগুলো পাওয়া যায় শুধুমাত্র একটু কালারফুল খাবারগুলোর কথা যদি আমরা মাথায় রাখি, যেরকম ধরেন একটা ফ্রুটস বোল, একটা সিঙ্গেল ফ্রুটস না খেয়ে আমি আপনাদের সাজেস্ট করবো যে স্কিন কেয়ারের জন্য একটু কয়েক রকমের ফ্রুটস নিয়ে যদি আপনি একটা ফ্রুট তৈরি করতে পারেন, ফ্রুট বোল বা ফ্রুট বাস্কেট, এটা কিন্তু আপনার পরিবারের সবাই কিন্তু খেতে পারে। একটা সিঙ্গেল ফ্রুটস খেলে দেখা যায় আমরা তিন চারটা ফল খেয়ে ফেলি। এই তিন চারটা ফল না খেয়ে তিন রকমের ফল নিয়ে তিন চারজন খাবারটা খেতে পারি আমরা। এভাবে যদি আমরা একটু ব্যালেন্স করে খাই তাহলে কিন্তু পরিবারের সবারই ত্বকের যত্ন নেওয়ার জন্য এটি প্রথম একটা ভালো স্টেপ। এবার আসেন যে আমরা ভিটামিন সি, ভিটামিন সি তো আমাদের খুবই হাতের কাছে পাওয়া যায়, যেমন আমলকি, মালটা, তারপর পেয়ারা, এখন আমড়া পাওয়া যাচ্ছে। এই আমড়ার সিজনে কিন্তু আমড়াতে প্রচুর ভিটামিন সি আছে। এই ভিটামিন সি আমাদের স্কিনটাকে খুব নারিশ করতে হেল্প করে। সবচেয়ে জরুরি বিষয় হলো স্কিনের জন্য সবচেয়ে সবচেয়ে বেশি জরুরি সেটা হলো ওয়াটার। যদি ডিহাইড্রেটেড স্কিন থাকে তাহলে আপনার অন্যান্য কমপ্লিকেশন কিন্তু কোনোভাবেই কারেকশন হবে না। সবার আগে আপনাকে পানিটা ঠিক রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে যারা পানি খায় তাদের স্কিন সবসময় থাকে উজ্জ্বল, সবসময় থাকে নারিশড, এবং যে আপনি পুষ্টি উপাদান গ্রহণ করছেন সেটিও বডিতে প্রপার ওয়েতে কাজ করার জন্য পানিটাই কিন্তু সবার আগে জরুরি। এছাড়া খাবারের তালিকায় কিছু ভিটামিন ই কন্টেনিং খাবারও রাখতে হবে। সেক্ষেত্রে আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন নাটস, যেমন আপনি সকালে একটু ভেজানো নাটস খেতে পারেন, সেটা যদি কাঠবাদাম হয় আরও ভালো। তিন চারটা কাঠবাদামও যদি হয় একটু পানিতে রাতে ভিজিয়ে রাখলে পুরো খোসা সহই খেয়ে ফেলতে পারেন, অথবা অনেকে খোসাটা পছন্দ করে না, ফেলে দিয়েও খেতে পারেন। তবে যত খোসাটা নিয়ে খাবেন ভিটামিন বি কমপ্লেক্স, ফাইবার এগুলো পেয়ে যাবেন, তার সাথে পাচ্ছেন প্রোটিন, ভিটামিন ই, যেগুলো সবগুলোই আপনার পুষ্টির এই প্রতিটা পুষ্টি আপনার স্কিনের জন্য কিন্তু খুব ভালো কাজ করে থাকে। সকালে কি খাবেন বা বিকেলে খাবেন কি খাবেন সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনার খাদ্য তালিকায় সারাদিনে একটা ব্যালেন্স নিউট্রিশন আছে কিনা। আমরা দেখা যায় বাঙালি মানুষ তিন বেলা খাবার খাই, শুধু তিন বেলা না খাবার খেয়ে ওই একটা খাবারকে যদি দুইবারে ভাগ করে খান তাহলে প্রপার ওয়েতে আপনি নিউট্রিশনটা পাবেন। পুরো খাবারের সাথে ধরেন সকালেই আপনি একটা ফল না খেয়ে ওই ফলটা আপনি একটা মধ্য সকালে খান, লাইক সাড়ে এগারোটা বারোটায় ওরকম একটা খাবার সিঙ্গারা না খেয়ে আপনি একটা ফ্রুটস খেতে পারেন। এই ট্রান্সফ্যাটগুলো আমাদের শরীরে এবং ত্বকের জন্য সবসময় আনহেলদি, ব্রাইট স্কিনটাকেও নষ্ট করে, অ্যাকনি তৈরি করে, আমাদের স্কিনের যে কোষগুলো আছে সেগুলোর জন্য কোনো ভালো কাজই করে না। তার থেকে আপনি যদি একটা ন্যাচারাল খাবার খান, যেরকম ফ্রুটস বা সালাদ, আর রাখতে পারেন স্যুপ, এই ধরনের ন্যাচারাল খাবারগুলো আপনাকে অবশ্যই স্কিন কেয়ারের জন্য খাবারের তালিকায় রাখতেই হবে।
এখন আপনার কাছে একটু জানতে চাই, অনেকেই হয়তো প্রসিডিউরাল ফর্মে আসলে যেতে চায় না, তখন অনেকে ট্যাবলেট ফর্মে অথবা ক্রিম অ্যাপ্লাইয়ের মাধ্যমে কিন্তু অনেকে স্কিনটাকে যত্ন নিতে চায়। আপনার কাছে একটু জানবো যে এই যে এনএডিটা সেটাকে আসলে কোনো অ্যাপ্লাই ফর্মে কি পাওয়া যায় কিনা?
এখন বিভিন্ন ক্রিম, সেরাম, টপিক্যাল লোশনেও এন এ ডি থাকে এবং সেটা রিসার্চ বেসড, এবং আপনি অবাক হবেন যে এই এন এ ডি কীভাবে আমাদের কে ইমপ্রুভ করে।
হুম
প্রথমত এটি আমাদের যে ইম্পিউরিটিস থাকে সেটিকে রিমুভ করে, আর পিগমেন্টেশন রিলেটেড যে প্রবলেমগুলো থাকে সেগুলো পিগমেন্টেশনকে লাইট করে এবং স্কিনের টোন আপ করে, স্কিনকে ব্রাইট করে। অ্যান্টিঅক্সিডেন্ট যেহেতু একটি এনএডি, সেটি আমাদের অক্সিডেটিভ স্ট্রেসকে কমিয়ে আমাদের অ্যান্টি এজিংয়ে হেল্প করে এবং সর্বশেষে এটি কোলাজেন এবং ইলাস্টিনকে বুস্ট করে আমাদের স্কিনের লেয়ারকে ঠিক করে, স্কিনকে ফার্ম করে, ফাইন রিঙ্কেলকে কমিয়ে আনে।
আচ্ছা, বুস্ট করে। অসংখ্য ধন্যবাদ এত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদেরকে দেওয়ার জন্য এনএডি সম্পর্কে এবং অ্যান্টি এজিং প্রসেসটা সম্পর্কে। শুভকামনা রইল NTV র পক্ষ থেকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। NTV দর্শকের জন্য রইল শুভেচ্ছা ও ভালোবাসা।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন NTV নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
Hematuria, it is a medical term. আমরা যদি সাধারণভাবে বলি তাহলে প্রস্রাবের সাথে যদি কোনো কারণে রক্ত যায় সেটাকে আমরা সাধারণ পরিভাষায় হেমাচুরিয়া বলি। তো ইনিশিয়াল হেমাচুরিয়াতে দেখা যায় যে আমাদের অ্যান্টিরিয়র ইউরেথ্রা মানে হচ্ছে যে প্রথম অংশ, যে ইউরেথ্রার প্রথম অংশ, ওইটা কোনো ইনফেকশন হলে বা ওইখানে কোনো ধরনের মানে আমরা বলি স্ট্রিকচার বা ওইখানে কোনো ধরনের প্রদাহ বা ওইখানে কোনো ধরনের টিউমার এরকম হলে পরে ইনিশিয়াল হিমাচুরিয়াটা হয়।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় NTV জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot com এ। এছাড়াও NTV র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে, দেখা হবে আবার আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় NTV র সঙ্গেই থাকুন।